হ্যালো সবাইকে, গুড মর্নিং। আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর ঘুম থেকে উঠেই তো সোনামার ঘরেই সবার আগে আসি। দেখো সোনামা, তো মায়ের ঘরে এসে আগে আমি জানলাটা খুলে দিই। দেখো ওরে বাবা, প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। আজকেও মেঘ মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। তো মার এখানে কিছুক্ষণ বসি, বসে কিন্তু ছাদে চলে যাবো, কারণ ছাদে জামা কাপড় রয়েছে, সেগুলো মেলে দিতে হবে। আজকে একটু লেটেই উঠেছি, কারণ কালকে রাত্রে রিধানের বায়না তো দেখোনি, কালকে ঘুমাতেই দিচ্ছে না, বলছে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তো মামার বাড়ি গেলে যতবার গিয়েছে রাত্রে করে ওখানে থাকতে পারে না, আমাকে ছাড়া শুতে পারে না। তো যার জন্য এই দেখো জল ভিজিয়েছি, যার জন্য ওকে নিয়ে চলে এসেছি। আমরা আমি জানি যে আমি আর দেবব্রত, তাই অল্প করে জল ভিজিয়েছি। এখানে দেখো রিধানও রয়েছে, তাই আরেকটু জল আমি অ্যাড করেছিলাম। তো দেবব্রত কাজে বেরিয়েছে যখন, ও কিছুটা জল খেয়ে গিয়েছিল। আজকে এখনো পর্যন্ত দেরি করে উঠেছি তো কোনো কাজ হয়নি। আর সব জামা কাপড় দেখো এইভাবে দিয়ে রেখেছি। এই জামা কাপড় না দেওয়ার একটা স্ট্যান্ড আমি অর্ডার দিয়েছি, কবে আসে দেখি, সামনের মাসেই বোধহয় আসবে। যেটুখানি শোকায় জামা কাপড় সেইটুখানি ভালো।
তো আমার সব জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়ে গেছে। এই দেখো, এই কয়েকটা জামা কাপড়ই ছিল। এবার চলে যাবো নিচে, নিচে গিয়ে বাদবাকি কাজগুলো করব।
আর এই জামা কাপড়গুলো যেগুলো রেলিংয়ে রয়েছে সেগুলো না শুকনো, মানে সেরকম একটা ভিজে নেই, মানে রোদটা টেনে দিচ্ছে না যে জামা কাপড়গুলো মেলবো। যদি আবার বৃষ্টি চলে আসে তো সেখানেই গল্প হয়ে গেল। যাকে এগুলো একবার করে রোদে দিয়ে দিই। রোদে যদিও বা সেই তেজটা নেই, প্রচন্ড হাওয়া দিচ্ছে, একবার দিয়েই দিই, না তো না গন্ধ হবে জামা কাপড়গুলো। এই জামা কাপড় নিয়ে আর বলো না, এই বর্ষাকালটা যেন আমাদের। এই দেখো এই এতগুলো জামা কাপড়, এগুলো হচ্ছে সব আগের দিনের জামা কাপড়, মানে কালকে তার আছে, কিন্তু এগুলো একবার করে রোদ্দুরে না দিলে এগুলো আবার কিন্তু গন্ধ হবে।
শুকিয়েছে।
তো চলো এগুলো একবার দিয়ে আসি। ও বাবা, যেই এগুলো হাতে নিয়েছি অমনি দেখো কিরকম মেঘ চলে এসেছে আকাশে। তো যাকে রিধানকে গিয়ে নিচে রাখবো, কিছুটা কাজ সারি, সেরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো নিচে চলে এসেছি, আর হাতে নিয়ে নিয়েছি মিষ্টি জল, এই যে খেয়ে নিচ্ছি। খুব তো আজকে অনেকটা জল যে আছে তা নয়, অল্প জল, তো সেই জলটা খেয়ে নেব।
মায়ের জন্য কালকে মিষ্টি এনেছিলাম, সেটা তোমাদের আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম, যেহেতু কালকে ইভিনিং এর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই জলটা শরীরের জন্য ভীষণ উপকার, ভীষণই ভালো। তো এখান থেকে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। এবার আস্তে আস্তে কাজগুলো করবো। আমার ঘরটার কি অবস্থা, চারিদিকটা দেখো জামা কাপড় এইভাবে ছড়ানো ছেটানো। আর রিধান এখনো ঘুমাচ্ছে, দেখবে? জলটা একটু এখানে রাখি। এ বাবা ওঠ রে। এই দেখো তার ঘুম কাটেনি, বিছানার চাদর কিভাবে মানে সরিয়ে, বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জানলাগুলো সরিয়ে দিই। এ বাবা ওঠ, আজকে অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছো, পড়তে বসতে হবে, ওঠো সোনা। এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ফ্যানের হাওয়া লাগবে না। ওঠ সোনা ওঠ, কোনো সার নেই, দেখো ঘুমাচ্ছে। কাল সমানে ফোন করছে, আমরা তো শুয়ে পড়েছিলাম, ফোন করছে ওর বাবা আবার এখানে, ওর বাবার একটা বন্ধু ছিল, তাকে দিয়ে আনা করালো ছেলেকে, কারণ সারাদিন ও কাজ থেকে ফিরেছে। বারবার ওকে জিজ্ঞাসা করেছিলাম কি রে চল বাড়ি আসবি, বললো না বাড়িতে আসবো না। তো তার জন্য হচ্ছে রাতেও বায়না করে বাড়িতে এসছে। তো চলো, ঘর মোটামুটি আজকে আমার অনেক পরিষ্কার রয়েছে, কেন জানো কাল আমি বিকেলের টাইমটাতেও ভালো করে ঘরটা পরিষ্কার করেছি। তো বলছি না কালকে অনেক কিছুই কাজ হয়েছে। তো আজ কালকে যেহেতু রিধান ছিল না, রিধানই অনেক সময় ভিডিও করে দেয়। এখানটা অন্ধকার লাগছে, কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ আমার হাতের ছাওয়াটা পড়ছিল বলে তখন ওর জন্য কিছু দেখা যাচ্ছিল না, এবার পরিষ্কার বোঝা যাচ্ছে। খাওয়া হয়ে গেল, রিধানের দুধটা এবার বের করব, বের করে জাল দিয়ে দেবো কমপ্ল্যান খাওয়ার জন্য। এই দেখো না এত বেলা হয়ে গিয়েছে, এখনো ওঠেনি, আর দুখানা দুধ জমে গিয়েছে। এই দেখো বিরিয়ানির প্যাকেট ফ্রিজ। তো চলো রান্নাঘরের লাইটটা জ্বেলে নি। রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম পরিষ্কার রান্নাঘর দেখতে আর রাখতে আমি দুটো দুটোই ভীষণ ভালোবাসি। দুধটা এবার জাল দিয়ে নেবো। ও দুধের যে বাটিটা, সেই বাটিটায় তো আমি কালকে মিশ্রি জল ভিজিয়েছি। রিধানের জন্য ঢেলে রাখি কিছুটা জল।
এই যে ভেজানো মেথি মৌরিটা দেখছো, এটা না অনেকেই শোকায় ভালো করে ধুয়ে নিয়ে, শুকিয়ে নিয়ে কি করে জানো তো, শুকিয়ে নিয়ে সেটা কিন্তু গুঁড়ো করে রাখে, এটা আবার রান্নার কাজে লাগিয়ে দেয়। যেমন আমার মামা শ্বশুর বাড়ি এটা করে, আমি দেখেছি, ওই জন্য তোমাদেরকে বললাম। আমি যদিও বা কোনোদিন দেখিনি, কারণ আমার সেরকম ভাবে কোনো মশলা দিতে লাগে না, কিন্তু নিরামিষ রান্নায় শুনেছি দিতে ভালো। তো দুধের বোতলটা খুলতে পারছি না, এই যে একটু ছেনে নিতে হবে, এটা যেহেতু গরুর দুধ ওই জন্য একটু ছেনে নিলাম। বোতলটা ধুয়ে রাখবো, দুধটা বসিয়ে দেবো। সিমে দিয়ে দিই, দুধটা আস্তে আস্তে হোক, ততক্ষণ ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে রিধানকে ডেকে তুলি। তো দেখো বন্ধুরা, বিছানা কিন্তু গুছিয়ে নিয়েছি। রিধানও আমাকে অনেকটা হেল্প করেছে ঘুম থেকে উঠে। আর ও এখন দেখো ব্রাশ করে নিচ্ছে, মিষ্টি জলটা দিয়ে দেবো। আর মাথাটা খুব ভালো করে আঁচড়ে নিয়েছি। এই যে সিরামটা বানিয়েছি বাড়িতে, তো এটাই আজকে মাথাতে মাখবো খুব ভালো করে, যার জন্য দেখো কম করে নিলাম হেয়ারটা। এবার আমি হেয়ারের মধ্যে এটা লাগিয়ে নিই, তো তারপর তো ঘরটা ঝাঁট দিতে চলে যাবো। হেয়ার কম হয়ে গেলে তো এটা মাথায় অ্যাপ্লাই করার পর কিন্তু ঘরের সমস্ত কাজগুলো করব। করলে কাজের কাজও হবে, জিনিসটা মাথাতে থাকবেও। তো এই স্প্রেটা না কাজ করছে না, একটা স্প্রে বোতল আনতে হবে, খুব সমস্যা হচ্ছে। দেখি, দেখো স্প্রেটা কাজ করছে না, বাটির মধ্যে ঢেলে অ্যাপ্লাই করতে হবে। বাবা একটা বাটি নিয়ে আয় তো, লাল বাটিটা আছে দেখ রান্নাঘরে, লাল বাটিটা নিয়ে আয় তো, উল্টানো আছে দেখ বাসনের পাশে, নিয়ে আসো ওটা। চুল তো এমনি এই চারটে, এই চারটেও যদি উঠে যায় আর তাহলে দেখতে হবে না। আর আমার একটু লম্বা চুল রাখতে ভীষণ পছন্দ, তো ওই জন্যেই দেখি পুজো আসার ঠিক আগে আগে এমন ভাবে হেয়ার ফলটা হয়, মানে কি বলবো। এই বছর আর হেয়ার ফল ওর জন্য হতে দেবো না। প্রচুর হাওয়া দিচ্ছে এখানে, একটু ঝাঁকিয়ে নেব। এটা কালকে বানিয়েছি, তো এত চুল পাতলা যে বাবা ওখান থেকে একটু তুলে দাও তো, একটু তুলে দাও।
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি, তুই ব্রাশ কর, আমি নিয়ে নিচ্ছি। শোনা আসছো? দাও তাহলে একটু তুলে দাও, একটু তুলে দাও, ওই তো ওখানেই আছে। ওই কাপড়টা সরাও। হ্যাঁ দাও, ব্যাস।
হুম।
এইভাবে ঠিক স্ক্যাল্পে লাগাতে হবে। তো এটা লাগানোর পর তারপর কাজগুলো করব। এটা কিন্তু খুশকিও চলে যায়। এর মধ্যে অনেক কিছুই দেওয়া আছে, আদা, পেঁয়াজ। আর যেহেতু এই হচ্ছে গন্ডগোল, তুলো দিয়ে লাগালেই না বারবার নিচে পড়ে যায়। তো আমি ফোনের ক্যামেরাটা দেখে ইউজ করছি তো, ওই জন্য হাত দিয়ে বারবার পড়ে যাচ্ছে। আর তো বৃহস্পতিবার পুজো দেবো, এটা তো আমাকে শ্যাম্পু করতেই হবে, তো তার জন্য এটা মাথায় অ্যাপ্লাই করে নিচ্ছি। কিছুক্ষণ থাকবে, তারপর শ্যাম্পুটা করব। এটা চাইলে রাতেও মেখে শোয়া যায়, কিন্তু রাত্রে না আর ইচ্ছা করে না,
আমাদের বাড়িতে এত পিঁপড়ে হয়েছে না, কি বলা যাবে।
তাই না? পিঁপড়ের জন্য তুমি কি করেছো ওপরে বলো? ওই জন্যই তো তুমি ওদের ঘর ভেঙে দিয়েছো, ওই জন্য ওরা এসে তোমার ঘরে উঠেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু জলের সাথে কি করেছি, জলের পোকা এসে।
হ্যাঁ, এটা হবে, বৃষ্টি হলেই আমাদের ঘরে সাদা দেওয়াল তো, ওরা ভাবছে এটাই হয়তো আলো। ওরা সবসময় সাদা জিনিস দেখবে লাইটেও অনেক পোকা গিয়ে জড়িয়ে থাকে, কেননা ওরা আলোর দিকে একটু অ্যাট্রাক্ট হয়, তো ওই জন্যই কি।
না, তা আমাদের দেয়াল ব্লু করে দাও, ওরা ভাববে আকাশ, একটা সূর্য করে দাও।
হ্যাঁ বাবা করবো,
ভেন্টিলেশনটা
এখন তো কালার হবে না, কালার হতে এখনো টাইম আছে।
পেন্ট।
হুম, তো এইভাবে হালকা হালকা, খুব বেশি প্রেশার দিলে আর খুব বেশি এরম এরম করে চাপলে কিন্তু হেয়ারটা উঠে যাবে।
আর এখন আমাদের বাথরুমের আর রান্নাঘরের মাঝে একটা দেওয়ালে একটা গ্রাস হপার দেখছি, ওকে ওটাকে গিয়ে এলিমিনেট কর।
জাস্ট হালকা, এখন যেহেতু চুলটা ভিজে, ভিজে চুলে ভিজে চুলে বেশি প্রেশার দিলে কি হবে, চুলটা উঠে যাবে, ওই জন্য হালকা। আর আমি কিন্তু এই যে ফিঙ্গার টিপ গুলো আছে এগুলোর দিয়ে কিন্তু ম্যাসাজটা হচ্ছে।
What will you do again?
দেখো আমি মাথায় মেখে নিয়েছি ওটা, আর রিধানকে এখন বানিয়ে দিচ্ছি কমপ্লান, রিধান খাবে বলে দুধটা দিয়ে কমপ্লান করে নিয়েছি। ও জল খেয়েছে আগে, মেথি মৌরির জলটা, তারপর দেখো বাবা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও ঝটপট।
হুম
বাহ, আজকে তো গুড বয় হয়ে গেছে। এই কমপ্লান অনেকটা রয়েছে এখানে, এগুলো চামচে করে খেয়ে নে, নে খেয়ে নাও।
হুম
কেন এগুলো ভালো, এ কি এই গ্লাসটায় গুলেছি আজকে, এটা না নিচের সাইডে আর দুধ নেই বাবা, খেয়ে নাও ওটা।
একটু দুধ দাও।
আমরা তো ওটা খেতেই ভালোবাসতাম, তুই তো আবার উল্টো। খেয়ে না, সবটা ভালো করে খাবে। হ্যাঁ, ওকে কমপ্লান বোর্নভিটা দুটো আমি একসঙ্গেই দিই, ও ছোটোর থেকেই সেরকম ভাবেই খায় কমপ্লান বোর্নভিটা।
হ্যাঁ, তুমি জানো না, তুমি যখন ওই ঘরে থাকো তখন গোটা গোটা চামচ নিয়ে কমপ্লেন খাই, কমপ্লেন পাবে।
চলো এরকম করো, ই বাবা, গোটা গোটা আবার বলছে, আমি তো জানি না সেটা। হুম, চলো তো চলো এবার কমপ্লান খেয়েছি, এবার ঘরটরগুলো একটু পরিষ্কার করে নেব এখন, করে নিয়ে ঝটপট পুজো দিয়ে দেবো।
কমপ্লেন।
আজকে দেরি করবো না, কারণ আজকে বৃহস্পতিবার। তো চলুন কাজগুলো করে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। খুব তাড়াতাড়ি ওপরে গিয়েছিলাম, দেখো বাইরেটা একদম অন্ধকার হয়ে এসেছে, এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর ডিম সিদ্ধ বসিয়েছিলাম, একেবারে রাতের জন্য ডিমগুলো সিদ্ধ করে নিলাম। রাতের রান্নাটাও ভাবছি করেই নেবো, এখানকে তাহলে একটু নিয়ে বসাতে পারবো, টাইম দিতে পারবো।
Hello.
তো এখানে দেখো ডিম দুখানা ছাড়িয়েছি, আর ওর বিরিয়ানিটা আমি গরম বসিয়েছি, এই যে গরম বসিয়েছি, ওটা আস্তে আস্তে গরম হচ্ছে, ডিমগুলো ততক্ষণ ছাড়িয়ে নিচ্ছি।
My team is not perfect.
ডিমগুলো একেবারে সিদ্ধ দিয়ে নিলাম, বিরিয়ানিটা গরম হয়ে গেছে। এবার রিধান আর আমি এখান থেকে অল্প অল্প খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর আবার যা কাজ আছে করবো। চলো টেবিলটা সরাও। চলে এসেছি, দেখো রান্না হচ্ছে। আজকে ভাবলাম দুটো তরকারি একসঙ্গে করে নেবো, ভুলে ভুলে তাই পনিরটা, এই যে পনিরটা কালকে এনেছিল, এই পনিরটা আমি সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো যাক, যাই হোক, এই যে দেখো পনির আরো কিছুটা রয়েছে। তো চলো একটু সাদা তেল দিয়ে দিই, বুঝলে, দাঁড়াও একটু সাদা তেল দিয়ে দিই।
আর যে আমিষ নিরামিষ সব একসঙ্গে হচ্ছে যে তাহলে, আর সর্ষের তেল আর সাদা তেল কি সব একই ব্যাপার। তো তেলটা দেখো একটু গরম হয়ে আসলে তারপর পনিরগুলো দেবো। খুব তাড়াতাড়ি করছি কারণ রিধানকে একটু পড়তে বসাতে হবে, তার জন্য। এই পনিরটা না চাপা দিয়ে রাখবো না, তো নরম হবে না। এই দেখো একটু ঢাকা দিয়ে দিলাম, উপরে আলুগুলো রয়েছে ছেড়ে দিচ্ছি। এই যে দেখো, চলো এই যে পনিরগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। হুম,
নিচে নাই দেখবো কি করছে, সব দড়ি দিচ্ছে পুকুরের ওখানে।
কে
বাবা একটা বন্ধু
দড়ি দিচ্ছে?
কে দড়ি দিচ্ছে দেখো।
ওই দেখি, চলুন তো দেখি কি বলছে, দড়ি দিচ্ছে নাকি। সারাক্ষণ ওর এটাই কাজ, পুকুরটাকে ঘিরে থাকা। ও ওই পুকুরটা মাছ চাষ করার জন্য নিয়েছে যে, সে এসে বোধহয় কোনো কাজ আছে, সেই কাজগুলো করছে। আমি তো এইসব সম্পর্কে কোনো নলেজও নেই।
আমি যাচ্ছি।
না বাবা না, পুকুরের ধারে যেও না, দাঁড়ান আপনাদের সঙ্গে পরে কথা বলছি। একদমই না, চলে এসো। নিচে দরজা দিয়েছো? এই যে শোনো শোনো শোনো, একদম নয়, ভালো ছেলেরা কথা শোনে। নিচে দরজা দিয়েছো? চল, গুড বয়। তো আমার এই সম্পর্কে কোনো নলেজ নেই যে কি হবে বা কি হতে পারে, আমি নিজেই জানি না। কারণ আমি যেখানটায় থাকতাম বাপের বাড়িতে, সেখানে কোনো পুকুর টুকুর দেখিনি, তাই আমি সাঁতারও জানি না। আর রিধানকে সাঁতারটা কাটানোর চেষ্টা চলছে, দেখি কতদূর কি হয়ে ওঠে। তো চলুন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, করে এসে আপনাদের সঙ্গে আবার।
তো দেখো স্নান করে ঠাকুরকে খেতে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রিধানকে খেতে দেবো, আমিও খেয়ে নেবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে।
এই দেখো এখানে রয়েছে ভাত,
ভাত,
এখানে রয়েছে পনিরের তরকারি, যেটা রিধান খেতে খুব ভালোবাসে।
পনির,
তো এখানে হচ্ছে ডিমের ঝোলটা আছে, এটা রাত্রের জন্য করেছি।
ডিম,
তো ওর বাবা ফোন করেছিল, বলছে আজকে ওয়েদারটা এরকম, চিকেন খাবো।
ডিম,
তো চলো আপাতত দেখা যাক কি হয়, জানি না।
চিকেন,
এখন ভাতটা বেড়ে নিই।
ভাত, give me.
Good evening বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এখন করব সুজি। একটু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, এত সুন্দর ওয়েদার, তো দুপুরবেলা ঘুমিয়েই পড়েছিলাম। তো তারপর দেবব্রত এলো, ও এসে খেলতে চলে গেছে। ও একটু খেলাধুলো করতে ভালোবাসে। যা কি হলো দেখো, সুজির কন্টেনারটা ঢালতে গেলাম, সুজিটা একটু পড়লো। যাই হোক, তো রিধানের জন্য এখন করে নিচ্ছি একটু সুজি।
মিষ্টি সুজিটাই করবো, কারণ ও মিষ্টি সুজিটাই খেতে পছন্দ করে। আমি না ভুল করে আমার দিকেই তাকিয়ে ফেলছি, ক্যামেরার দিকটা যে তাকাবো সেটাই ভুলে যাচ্ছি। তো এডিটিং করিনি, এখনো ছাড়িনি, এবার ছাড়বো, ভিডিওটা এডিট করব, করে ছেড়ে দেবো, কারণ ভিডিওটা ছোটই, খুব বেশি বড় নয়। তো ভিডিওটা এডিট করে এবার থেকে ভাবছি না এরকম রাত্রে করেই ভিডিও ছাড়বো, পোস্ট করব। করলে কি হবে, সারাদিন এই সমস্ত কাজটুকুনি যা করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, বেশ একদিক থেকে সুবিধাই হবে। টাইমটা আমার প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, সেটা আর ঠিক করে হয়ে উঠছে না। তো চলো এই যে সুজিটা দিয়েছি, সুজিটা একটু ব্রাউন কালারের হবে, কারণ ও ব্রাউন সুজিটা খেতে আবার পছন্দ করে। তারপর এর মধ্যে জল চিনি অ্যাড করব। তো রিধানকে একটু পড়তেও বসাবো। আজ তো কিছু রান্না করার নেই, কারণ সব রান্নাই হয়ে গিয়েছে। তো চলুন ছেলেকে সুজিটা করে দিই, করে দিয়ে খাইয়ে ওকে খেতে দিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা দেখো, রিধানের কিন্তু সুজিটা রেডি হয়ে গিয়েছে। আর আমি এর মধ্যে এই যে আলমন্ড গুঁড়ো করে রেখেছিলাম, পাউডার করেছিলাম, এর মধ্যে আমি একটু দিয়ে দেবো হচ্ছে চকলেট সিরাপ, যাতে ওর খেতে একটু ভালো লাগে। এটা এক্সট্রাটা আবার বোতলের গায়ে লেগে গেছে। চাটবি? বলছে তা চেটে নি, দাঁড়া। এই নাও, খেয়ে এবার দেখো কেমন হয়েছে। এই নাও, নিয়ে যাও। রিধান ধরো, গরম কিন্তু, আস্তে আস্তে খাবে, ধরো।
তো দেখো বন্ধুরা, এই যে আমারও কিন্তু খাবার রেডি। ছেলেকে দেখে আমারও একটু ইচ্ছা করছে যে একটু সিরাপটা আমিও একটু দিই, কেমন লাগে খেতে। তো চকলেট জিনিসটাই কিন্তু দেখলে মনে হয় যে খাই, তো ওই জন্যই দিলাম চকলেট সুজি আমার রেডি একদম। তো কিছুই না, সুজিটা করে জাস্ট একটু সিরাপ উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো চলো এবার এটা খেয়ে নিই।